জ্বর হইল, চাচা বলল অ্যান্টিবায়োটিক খাও। পেট ব্যথা, খালাতো ভাই দিল প্যান্টোপ্রাজল। কাশি, কেউ একটা ওষুধের নাম বলল, নাম মনে নাই, কিন্তু রংটা লাল ছিল। আর শুনি ওইটা খাইছিলাম, ভালো হইছিল। ভাইরে ভাই, এটা কি চিকিৎসা নাকি কপাল গুনে ভাগ্য ফেরানোর খেলা? আমরা অনেকেই বুঝি না, ওষুধ হলো আগুন, ঠিক মতো ব্যবহার করলে আলোর মতো, ভুলে খেলেই পুড়ে ছাই। কারো ঔষধ অন্যজন খায়, পুরনো প্রেসক্রিপশন বছর বছর চলে। ঔষধ বন্ধ করার টাইম জানে না, শুরু করে ঠিকঠাক কিন্তু শেষ করে নিজের মতো। ডাক্তার না দেখিয়ে ফার্মেসি থেকে অ্যান্টিবায়োটিক কিনে নেয়। এসব অভ্যাস শুধু ভুল না, ভবিষ্যতের বিপদ ডেকে আনে। ঔষধে রেসিস্ট্যান্স তৈরি হয়, লিভার কিডনি নষ্ট হয়, এক সময় আর কোনো ঔষধ কাজই করে না। হাসান চাচা পেট ব্যথায় নিজের আগের প্রেসক্রিপশন বের করলেন, 4 বছর আগের, তাও আবার ভুল ঔষধ খেলেন, সমস্যা বাড়ল, হাসপাতালে ভর্তি। শহরের সুমি আপা ঠান্ডা লেগেছে, দোকানদার বলল অ্যান্টিবায়োটিক খাইলে ঠিক হয়ে যাবে, খেলেন 3 দিন, তারপর বন্ধ। এখন সুমি আপার শরীরে ওই অ্যান্টিবায়োটিক আর কাজই করে না। ভাই বোনেরা মনে রেখো, ঔষধ জাদু না, আর দোকানদার ডাক্তার না। রোগ যদি দুদিনেও না কমে, নিজের বুদ্ধি না ঝাড়ি ডাক্তার দেখাও, জীবন বাঁচাও। নিজের ঔষধ নিজে বানিও না, পুরনো প্রেসক্রিপশন রিফ্রেশ করো। অ্যান্টিবায়োটিক কমপ্লিট কোর্স শেষ না করলে ভয়ঙ্কর ক্ষতি। বুক ফুলা, হাঁপানি, ডায়াবেটিস, প্রেশারের ঔষধ নিজে থেকেই বাড়ানো কমানো যাবে না। মনে রেখো, যে যেমন রোগ সে তেমন ঔষধ। মানুষ না রোগ দেখে প্রেসক্রিপশন হয়। তাই ঘরোয়া চিকিৎসার চেয়ে ঘরোয়া সচেতনতা ভালো। আর ঔষধ যখন খাও তখন কেন খাচ্ছ সেটা বুঝে খাও। ভাই, তোমার ঘরেও যদি আছে এমন ঔষধের প্যান্ডোরা বক্স, সেখানে প্যারাসিটামল, গ্যাসের ওষুধ, কাশির সিরাপ একসাথে থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করো এখনই। সাবস্ক্রাইব করো News Decorate BD-তে, কারণ আমরা বাজেট ফাঁস করছি না, অবহেলার খরচ ফাঁস করছি। কমেন্টে লিখে জানাও তুমি বা তোমার পরিচিত কেউ কিভাবে ভুল করে ঔষধ খেয়ে বিপদে পড়েছিলে। আর বলতো পরের পর্বে কোন ঔষধ নিয়ে কথা বলবো। আল্লাহ হাফেজ।